হযরত মাওলানা রেজাউল করিম হাবিবি সাহেব এবং আজকের তাফসীর মাহফিলের দ্বিতীয় তাফসীর কারক মুহাদ্দিস আব্দুল খালেক নেসারি সাহেব, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে মঞ্চে চলে আসবেন। আমি অল্প কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার মুখ দিয়ে কিছু কথা বলার সুযোগ করে দেন। তবে আলোচনা শুরু করার আগে আমি এলাকাবাসীদেরকে অনুরোধ করছি, আপনারা যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন, চায়ের দোকানে বসে আছেন, আপনারা মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের দ্বিতীয় মেহমান চলে আসবেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা খুব তাড়াতাড়ি মাহফিলে চলে আসুন। আমি অল্প সময়ের মধ্যে অল্প কিছু কথা বলেই আমার আলোচনা ইতি করবো ইনশাআল্লাহ। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটি আয়াত। আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অবশ্যই সফল কাম হয়েছে মুমিনেরা। সকলে বলি সুবহানাল্লাহ। মুমিনরাই সফল কাম। মুমিন কারা? এখানে আমি মুমিনদের পাঁচটা বৈশিষ্ট্য বলবো। পাঁচটি বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে তারাই মুমিন। পাশাপাশি আপনাদেরকে জানাবো আরেকটি বিষয়, মুমিন এবং মুত্তাকিন। আমরা যদি মুমিন হতে চাই তাহলে আমাদের পাঁচটা গুণাবলী থাকা লাগবে। আমরা মুমিন হতে চাই না? অবশ্যই আমরা মুমিন হতে চাই, কারণ মুমিন ব্যতীত, ইমানদার ব্যতীত কেউই আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য মুমিন হতে হলে পাঁচটা গুণাবলী আমাদের মধ্যে থাকতে হবে। এক নম্বর গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুমিনের প্রথম গুণ, প্রথম গুণাবলী হবে মুমিনেরা নিজেদের সালাতে বিনয়ী এবং নম্র হবে। মুমিনদের এক নম্বর গুণ হবে তারা সালাতে, অর্থাৎ নামাজে তাদের বিনয়ী হতে হবে। যদি আমরা নামাজ না পড়ি তাহলে কি মুমিন হতে পারবো? সে তো মুসলিমই না, নামাজ যে পড়ে না সে মুসলিম না, দাবি করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা মুমিন হবে, মুমিনদের প্রথম গুণাবলী হচ্ছে তারা নামাজে বিনয়ী হবে, বিনয়ী এবং নম্র। আপনি যখন সালাতে দাঁড়াবেন আন্তরিকতার সাথে সালাত আদায় করতে হবে, একাগ্রতা থাকতে হবে নামাজের প্রতি। যদি নামাজের প্রতি একাগ্রতা না থাকে, আপনি নামাজে দাঁড়িয়ে যদি বাইরের চিন্তা করেন তাহলে তো সেই নামাজ হবে না। এজন্য নামাজে যখন আমরা দাঁড়াবো তখন বাইরের সমস্ত চিন্তা ভাবনা এগুলো পিছনে রেখে যাব। কারণ নবীজি বলেছেন, যখন কোন বান্দা, নবীজি বলেন যখন আল্লাহর কোন বান্দা সালাতে দাঁড়ায় তখন তার জীবনের সব গুনাহগুলো তার মাথার উপরে চলে আসে। এরপরে যখন রুকু করে এবং সেজদা করে তার মাথা থেকে সব গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। একজন ইমানদার যখন সালাতে দাঁড়ায় তার সমস্ত গুনাহগুলো তার মাথার উপরে চলে আসে, আর যখনই সে রুকু করে এবং সেজদা করে তার মাথা থেকে সব গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি নামাজে যখন দাঁড়াবেন শৈথিল্যের সাথে নয়, একাগ্রতার চিত্রে নামাজে দাঁড়াতে হবে। এখন নামাজে দাঁড়িয়ে যদি আমরা বাইরের হিসাব মিলাই তাহলে তো নামাজ হবে না। এজন্য নামাজে আমাদের বিনয়ী হতে হবে, এটা হচ্ছে এক নম্বর গুণ। যেহেতু অল্প সময়, অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর গুণ তাহলে আমরা জানতে পারলাম মুমিনের প্রথম গুণ হচ্ছে তারা নামাজে বিনয়ী হবে, বিনম্র হবে। যখনই আমরা নামাজে দাঁড়াবো আমাদের মধ্যে একাগ্রতা থাকবে, আন্তরিকতা থাকবে যে আমরা সালাত আদায় করছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। আর যদি লোক দেখানোর সালাত হয় তাহলে সময়টাই নষ্ট হবে।
তাহলে সালাতে যদি আমরা সালাতের প্রতি একাগ্রতা না থাকে, বিনয়ী না হই, তাহলে ওযু করে সময় নষ্ট করাই শেষ হয়ে যাবে। এই জন্য আমরা নামাজ পড়ব কার সন্তুষ্টির জন্য? একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করব, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়। এক নম্বর গুণ মুমিনের, এক নম্বর গুণ হচ্ছে সালাতের প্রতি আমরা যত্নশীল হব, বিনয়ী হব, সালাতের প্রতি একাগ্রতা থাকবে, আন্তরিকতা থাকবে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সালাত আদায় করব। এইবার আসুন দুই নম্বর গুণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনদের দুই নম্বর গুণ হবে তারা অশ্লীল বাক্য প্রয়োগ করবে না। মুমিনেরা যখনই কথা বলবে এই কথার মধ্যে কোনো ফাইসা কথা আসবে না। আমরা অনেক সময় দেখি যখন মানুষ এক জায়গায় তিনজন, চারজন, পাঁচজন বসে, তখন তারা বিভিন্ন ফাইসা কথা বলে থাকে। এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। তাহলে মুমিনদের দুই নম্বর গুণ হচ্ছে তারা কখনো ফাইসা কথা বলবে না, অশ্লীল ক্রীড়া কৌতুকের মধ্যে তারা থাকবে না। এটা হচ্ছে মুমিনদের দুই নম্বর গুণ। তাহলে আমরা এক নম্বর গুণ হচ্ছে মনে রাখতে হবে যে আমরা নামাজের প্রতি যত্নশীল হব, আর দুই নম্বর গুণ হচ্ছে আমরা কখনো ক্রীড়া কৌতুক এবং অশ্লীল ভাষা এইগুলো প্রয়োগ করব না। এরপরে মুমিনদের তিন নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এই দুই নম্বর গুণ গেল। এরপরে তিন নম্বর বলা হয়েছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আর মুমিনদের তিন নম্বর গুণ হবে, বৈশিষ্ট্য হবে তারা যাকাত আদায় করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে যাকাত আদায় করবে মুমিনেরা। এটা হচ্ছে মুমিনদের তিন নম্বর বৈশিষ্ট্য। কিন্তু আজকে আমরা দেখি অনেকের অনেক সম্পদ আছে কিন্তু তারা যাকাত দিতে চায় না, অথচ এই সম্পদ সাপ বানিয়ে গলার সাথে পেঁচিয়ে দেওয়া হবে, আর এই সাপ তাদের গলার সাথে পেঁচিয়ে থাকবে আর দুই চলে কামড়াতে থাকবে। এই সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সম্পদ দিয়েছেন, এই সম্পদ থেকে দান করতে হবে, যাকাত দিতে হবে। যদি যাকাত দেয়া না হয় তাহলে এই সম্পদ বিষধর সাপ হয়ে তার গলার সাথে পেঁচিয়ে তার চরণে কামড়াতে থাকবে। মুমিনের তিন নম্বর গুণাবলী হবে তারা যাকাত আদায় করবে, যাকাত দিবে তারা। কিন্তু আজকে আমরা দেখতে পাই অনেক মানুষের অনেক সম্পদ আছে, কিন্তু তারা যাকাত দিতে চায় না। যাকাত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সম্পদ দিয়েছেন, আপনি যদি মনে করেন এত কষ্ট করে সম্পদ উপার্জন করছি, এর আবার যাকাত দিতে হবে কেন? এই ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ একই আয়াতের মধ্যে দুইটা ঘোষণা দিয়েছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলছেন তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা। এই জন্য যাকাত দিতে হবে। আর যাকাত দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পদ বৃদ্ধি করে দেন, পবিত্র করে দেন। এই জন্য যাকাত দিতে হবে। এটা গেল মুমিনের তিন নম্বর গুণাবলী। আর এই তিন নম্বর গুণাবলী মুত্তাকিনদের গুণাবলী যে আছে চারটা, মুমিনদের পাঁচটা, মুত্তাকিনদের চারটা। মুত্তাকিনদের প্রথম গুণাবলী হচ্ছে মুত্তাকিনরা সুযোগ পাইলেই দান করে। যারা মুত্তাকিন তারা সুযোগ পাইলেই দান করে। কিন্তু আমরা অনেক মানুষকে দেখি কোন রকমই দান করতে চায় না, কার্পণ্য করে। মানুষ যখন দান করতে চায় না তখন মানুষ কৃপণ হয়ে যায়, আর দান করতে পারে না। কিন্তু যখন সে মারা যাবে সব পড়ে থাকবে, কিছুই সে নিয়ে যেতে পারবে না। এই জন্য আমি বলি একজন মুমিন, এখানে তো শুধু পাঁচটার কথা বলছি আমি, একজন মুমিন কখনো মিথ্যা বলতে পারে না, ঠিক কি না? যদি মুমিন মিথ্যা কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না, আর জেনে শুনে সত্যকে গোপন করো না। যারা মিথ্যা কথা বলে তারা কখনো মুমিন হতে পারে না। মুমিন মিথ্যা বলতে পারে না, মুমিন চুরি করতে পারে না, মুমিন হারাম জিনিস খেতে পারে না। এই জন্য মুমিন হতে হলে অনেক চিন্তা ভাবনা রয়েছে। একজন মুমিনের অনেকগুলো গুণাবলী আছে। এই জন্য আমরা সবসময় সতর্ক থাকবো, আল্লাহর সন্তুষ্টির জন্য যা করব সবই আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, সকলে বলি আমিন। একজন মুমিন সে কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারে না, কারণ একজন মুমিন মা বাবার সাথে কি করে খারাপ আচরণ করতে পারে? অথচ আল্লাহ বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইহি ইলাইয়াল মাসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি সমগ্র পৃথিবীর মানুষ মণ্ডলীকে বলেছি, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করবে। তোমার জননী কষ্টের পর কষ্ট বরণ করে তোমাকে গর্ভে ধারণ করেছে, এরপরে দুধ ছড়িয়েছে দুই বছর। আমি আল্লাহর প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো, প্রত্যানিত আমার নিকট। মা বাবা আমাদের জন্য কি না করেছেন, এই জন্য আমি বলছি একজন মুমিন কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারে না। বিজ্ঞান বলছে একজন মা, একজন মায়ের স্তন থেকে আমরা যে দুধ পান করেছি, পঞ্চাশ থেকে ছিয়াত্তর মণ দুধ আমরা পান করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। সাধারণ একটা হিসাব যদি আপনারা বলেন, একটা শিশু প্রতিদিন মায়ের স্তন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মিনিমাম আট বার দুধ পান করে। সকাল ছয়টা থেকে শুরু করে পরের দিন সকাল ছয়টা পর্যন্ত আটবার, একটা শিশু মিনিমাম আটবার।